ফুলকপির মেলায় হারিয়ে যাওয়া বোন হলো ব্রকলি। এই ব্রকলি দিয়ে যদি নুডলস এইভাবে রান্না করেন, খেয়ে মুখ ফিরবে না, এতটাই মজার হয়। আর এটা যতটা খেতে মজার ততটাই হেলদি, ভীষণ সুস্বাদু একটি নুডলসের রেসিপি ব্রকলি দিয়ে। তো আমি আজকে মেলায় হারিয়ে যাওয়া ফুলকপির বন ব্রকলিকে নিয়ে আসছি 40 টাকা দিয়ে। তো 40 টাকার এই ব্রকলি থেকে আমি অর্ধেকটা ব্রকলি দিয়ে আজকে নুডলস রান্না করব, আর অর্ধেকটা দিয়ে আর একদিন স্যুপ রান্না করে দেখাবো আপনাদের। তো আমি এখানে অর্ধেকটা ব্রকলি নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নেব। আর হাত দিয়ে ছোট ছোট যে আপনার কোষগুলো আছে সেগুলো ছাড়িয়ে নেব। খুব বেশি টুকরো টুকরো করব না। আর এগুলো খুব বেশি টুকরো টুকরো করলে ওই উপরের ফুলগুলো একদম খুলে খুলে যায়, যার কারণে খুব বেশি ছোট ছোট করব না। আর গোড়ার দিকে যে অংশগুলো আছে সেটা সুন্দর করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে আমি সবটুকু ব্রকলি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিব। তো কাটা হয়ে গেছে, এগুলোকে আমি একটা চালনিতে নিয়ে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে এরপরে সিদ্ধ করতে দিব। তো ধোয়া হয়ে গেছে, এখন আমরা সিদ্ধ করার জন্য গরম পানিতে ঢেলে দিচ্ছি। মোটামুটি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে আমরা সিদ্ধ করে নেব, কারণ নুডলস যখন রান্না করব তখন কিন্তু আর এটা সিদ্ধ হওয়ার কোনো চান্স নেই। তো এই পর্যায়ে পুরোপুরি আমাদের সিদ্ধ হয়ে গেছে, কোনো প্রকার লবণ টবণ দেইনি। ঠিক এইভাবেই 4-5 মিনিট সিদ্ধ করে নিয়ে আমি 3টা নুডলসের প্যাকেট এখানে দিয়ে দিয়েছি, আমার পরিবারের সদস্য সংখ্যা যেভাবে সেই অনুযায়ী। তো এরপরে ভালো করে ঠান্ডা পানি দিয়ে সিদ্ধ হলে ধুয়ে নিয়েছি। আর এখন তেলের উপরে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। হালকা করে একটু ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা আলাদা ভেজে ঝুরঝুরা করেও দিয়ে দিতে পারেন। তো আমি এক সাইডে পেঁয়াজগুলো ঢাকা দিয়ে রেখে আর এক সাইডে ডিমটা দিয়ে ঝুরি ঝুরি করে নিলাম। এবারে সব কিছু মিক্সড করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিব সেই প্যাকেটের মশলাগুলো। তো 3 প্যাকেট 3টা মশলা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে অ্যাড করে দিব সামান্য একটু সয়া সস, ওই ছোটো চামচের 2 চামচ মতো হবে, এতটুকু দিয়ে দিলাম। সয়া সস দিলে কিন্তু এক্সট্রা কোনো লবণ লাগে না, কারণ সয়া সসটা এমনি একটু লবণাক্ত হয়, তো সেটার পরিমাপ বুঝেই যদি লবণ লাগে তাহলে দিবেন। এরপরে আমরা কিছুটা টমেটো দিয়েছি, তবে টমেটোটা আমি চাইছিলাম যে একটু কাঁচা কাঁচা সালাতের মতো থাক, যার কারণে কিন্তু আমি অনেকটা আগে দিইনি। তবে যারা একটু এর সাথে মিশে যাক এরকম চান তারা আগেই অ্যাড করে নেবেন। টমেটোটা দিয়ে আমি দিয়ে দিয়েছি সেই ব্রকলি সেদ্ধ এবং নুডলস সেদ্ধটা, জাস্ট মিশিয়ে নিব, অল্প আছে। এরপরে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এটা আমরা গরম গরম পরিবেশন করব। এই পর্যায়ে কেউ চাইলে একটু টমেটোর সস একসাথে মিশিয়ে নিতে পারেন, তবে আমি দিচ্ছি না, যার যেমন খুশি সে তেমন উপরে দিয়ে তারপরে খেয়ে নেবে। এর সাথে খাওয়ার সময় টমেটোর সস এবং শসা দিয়ে খেলে দারুণ লাগে খেতে। আর ব্রকলি দিয়ে টমেটো দিয়ে এইভাবে নুডলস রান্না করলে এটা যে কি মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, যদি খেয়ে না থাকেন এই মৌসুমে কিন্তু ব্রকলিতে ভরপুর বাজারে পাওয়া যায়, তো একদিন ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবার জন্য।